আবহাওয়ার বড়সড় ভোলবদল হতে চলেছে। সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, যার জেরে আজ থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বঙ্গের জেলায় জেলায়। উত্তর দক্ষিণ দুই বঙ্গ মিলিয়েই কয়েকটি জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। এরপর আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝড়ের সঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস থাকছে। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলার পর বিকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাওয়ার পূর্বাভাস রয়েছে। হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান জেলায় তুলনামূলকভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। সামান্য বৃষ্টিতে ভিজতে পারে শহর কলকাতাও। এই সপ্তাহ জুড়েই অর্থাৎ আগামী 7 দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। আজ তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই শহর কলকাতায়। তবে আগামীকাল থেকে কলকাতা সহ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর আগামী 72 ঘন্টায় ভারী বৃষ্টিপাত জারি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। তারপর সপ্তাহের শেষের দিকে অর্থাৎ শুক্রবার এই বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে। ওই দিন কোনো জেলার জন্যই তেমন ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়নি। অন্যদিকে আজ সকাল থেকে কলকাতা ও সংলগ্ন এলাকাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুতের পূর্বাভাসও রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও কালিম্পংয়ে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। এছাড়া আপাতত কোথাও ভারী বৃষ্টি হবে না। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও। তবে দক্ষিণবঙ্গের তুলনায় এই সপ্তাহভর উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে, তাই বাড়বে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
স্ক্যাটার রেনফল যেগুলি হওয়ার সম্ভাবনা সেগুলি হচ্ছে দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এবং বাকি সব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আজকে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে আপনার নর্থ দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহারে। আর ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। 29 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ বেঙ্গলে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আপনার বাকি জেলাগুলিতে নর্থ বেঙ্গলের। 29 তারিখে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদায়, এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। এই যে ভারী বৃষ্টি, এগুলো কিন্তু আইসোলেটেড রেনফল, মানে একটা জায়গাতেই যেখানে বজ্রবিদ্যুৎ হবে সেখানে বৃষ্টিপাত। আর 29 তারিখে দক্ষিণবঙ্গের সতর্কতার চিত্রটা এইরকম। দক্ষিণবঙ্গের উত্তরের যে জেলাগুলি, সেগুলির বীরভূম বাদ দিয়ে সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর কোস্টালেরও সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে 29 তারিখে। 30 তারিখে দক্ষিণবঙ্গের এগেন সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে দার্জিলিং এবং কালিম্পংয়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তারপরে আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তো বুঝতেই পারছেন, রেনফলটা কিন্তু কমে গেছে আর কি। হ্যাঁ, রেনফলটা কমে গেছে। বর্ষার দিনেও কিন্তু স্ক্যাটার্ড বা আইসোলেটেড রেনফল হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূমে দুটো, বর্ধমানে, ঝাড়গ্রামে দুটি, মেদিনীপুরে এবং দুইটি 24 পরগনা ডিস্ট্রিক্টে। আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। ভারী মানে again it is isolated heavy, হ্যাঁ, মানে ইস্ট মেদিনীপুরের সব জায়গাতে নয়, আইসোলেটেড প্লেসে হেভি রেনফল হতে পারে। সাউথ 24 পরগনা তাই। 31 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের যে পাঁচটি জেলা, সেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, বাকি সব জেলায় আইসোলেটেড রেনফল। মানে সব জায়গাতে বৃষ্টিপাত হবেও না, 25%। আর 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ আগস্টে দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুটি 24 পরগনা ডিস্ট্রিক্টে। 31 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে, নর্থ বেঙ্গলের। আর দক্ষিণবঙ্গে বর্ধমান, দুটো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটি 24 পরগনাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। These are all isolated heavy rainfall, as I told earlier. আর ফিশারম্যানের জন্য কোনো ওয়ার্নিং নেই।
কারণ এই মুহূর্তে বে অফ বেঙ্গলে কোনো সিস্টেম নেই। হ্যাঁ, তো এই হলো ব্যাপার আর কি। আর আমাদের যে গাণিতিক মডেলগুলো আছে, সেই গাণিতিক মডেল একটা জিনিস সাজেস্ট করছে, সেটা হচ্ছে আগামী 31শে জুলাই হয়তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে হয়তো একটি চক্রবাত ঘূর্ণি ইয়ে হতে পারে, মানে সাইক্লোনিক সার্কুলেশন একটা ডেভেলপ হতে পারে, বাট not at surface, মানে it is not a low pressure area. একটা সাইক্লোনিক সার্কুলেশন হয়তো ডেভেলপ হতে পারে 31 তারিখে।
31শে জুলাই।
হ্যাঁ, 31শে জুলাই একটা ডেভেলপ হতে পারে। আমাদের যে গাণিতিক যে মডেলগুলো আছে সেই মডেলগুলো, কারণ ভবিষ্যতের কী হবে সেটা দেখার জন্য আমাদের প্রেডিকশন মডেলের ওপর ডিপেন্ড করতেই হবে, কারণ সেটা তো আজ থেকে দেখতে পাচ্ছি না। তো সেই প্রেডিকশন মডেল সাজেস্ট করছে যে ওটা 31 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আপার এয়ারে, not at the surface.
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।